নমস্কার, আমি দীপেশ আর আপনারা দেখছেন Neeti Money। এই ভিডিওর মাধ্যমে আমি বলবো মিউচুয়াল ফান্ডস কী হয়, মিউচুয়াল ফান্ডস কী কী ধরনের হয়, কি ভালো জিনিস আছে, কি খারাপ জিনিস আছে, কিভাবে মিউচুয়াল ফান্ডস বেটার বা আরও ভালো অন্যান্য অ্যাসেটসের তুলনায়, যেরকম সোনা হয় বা রিয়েল এস্টেট হয়, বাড়িঘর কেনা বা ফিক্সড ডিপোজিটস, এগুলোর থেকে, আর কাদের ইনভেস্ট করা উচিত মিউচুয়াল ফান্ডসের মাধ্যমে, এই সব কিছু আমি বলবো। তো মিউচুয়াল ফান্ডস এক ধরনের ইনভেস্টমেন্টের ধরন, যেখানে অনেকজনের টাকা একত্র করে সেই টাকাটাকে আবার ইনভেস্ট করা হয় বিভিন্ন ধরনের শেয়ারে বা বন্ডে বা মানি মার্কেট ইনস্ট্রুমেন্ট, আদার সিকিউরিটিজে। যেরকম অনেক কিছু হয়, গোল্ড হতে পারে, সিলভার হতে পারে, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড হতে পারে। আর এই টাকাটাকে পুরোপুরি ম্যানেজ করা হয় প্রফেশনাল ফান্ড ম্যানেজারের মাধ্যমে, বা একজন ম্যানেজার বা অনেকজন মিলে ম্যানেজ করছে, তো এইভাবে হয়ে থাকে। তো মিউচুয়াল ফান্ডস কী কী ধরনের হয়? তো প্রথম ইকুইটি ফান্ডস, দ্বিতীয় ডেট ফান্ডস, তারপর হাইব্রিড ফান্ডস হয়, এছাড়া সলিউশন ওরিয়েন্টেড ফান্ডস হয়, আর অন্যান্য ফান্ডস হয়। তো ইকুইটি ফান্ডসে টাকাগুলো ইনভেস্ট করা হয় ইকুইটিতে বা ইকুইটি রিলেটেড ইনস্ট্রুমেন্ট, মানে শেয়ার্স, মানে কোম্পানির যে শেয়ার্স হয় সেখানে টাকাগুলোকে ইনভেস্ট করা হয়। ডেট ফান্ডস আপনার টাকাটা কর্পোরেট বন্ডস বা গভর্নমেন্ট বন্ডস এই ধরনের সিকিউরিটিতে ইনভেস্ট করে। হাইব্রিড ফান্ডস বিভিন্ন ধরনের অ্যাসেটসে ইনভেস্ট করে, সেটা ইকুইটিতেও আবার ডেটেও আবার অন্য গোল্ড সিলভারেও হতে পারে। এছাড়া সলিউশন ওরিয়েন্টেড ফান্ডস দু ধরনের হয়, রিটায়ারমেন্ট ফান্ড বা চিলড্রেন ফান্ড। তো রিটায়ারমেন্ট ফান্ডে লক ইন পিরিয়ড থাকে, মানে টাকাটা আপনি ওঠাতে পারবেন না, কিনলে আপনি বিক্রি করতে পারবেন না পাঁচ বছর বা রিটায়ারমেন্ট বয়স যেটা আপনার আগে হবে। চিলড্রেন্স ফান্ডের ক্ষেত্রে লক ইন পিরিয়ড পাঁচ বছর বা বাচ্চার আঠেরো বছর বা এজ অফ ম্যাচুরিটি, যেটা আগে আসবে তখনই বিক্রি করা যাবে। এছাড়া কিছু মিউচুয়াল ফান্ডস হয় যেগুলো অন্যান্য ফান্ডসের মধ্যে আসে। এটার মধ্যে প্রথম হচ্ছে ইন্ডেক্স ফান্ডস বা ইটিএফ, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এখানে মিউচুয়াল ফান্ডটা কোনো পার্টিকুলার অ্যাসেট, মানে গোল্ড হয়ে গেল বা সিলভার হয়ে গেল বা কোনো ইন্ডেক্স, যেরকম নিফটি ইন্ডেক্স বা সেন্সেক্স ইন্ডেক্স বা IT index, এই ধরনের ইন্ডেক্সকে কপি করার চেষ্টা করে যাতে তার রিস্ক আর রিটার্ন এই ইন্ডেক্স অনুযায়ী চলে আসে। আর আরেকটা ধরনের ফান্ড হচ্ছে ফান্ড অফ ফান্ডস, যেখানে আপনার টাকাটা কোনো পার্টিকুলার স্টকে সেই ফান্ডটা ইনভেস্ট করে না, পার্টিকুলার স্টক বা বন্ড সেখানে করে না, সে খালি অন্য মিউচুয়াল ফান্ডসেই ইনভেস্ট করে। তো অ্যাডভান্টেজেস, কী কী ফায়দা আছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার? তো প্রথম হচ্ছে ডাইভার্সিফিকেশন, মানে আপনার টাকাটা বিভিন্ন অ্যাসেটসে, মানে বিভিন্ন জায়গাতে একটু একটু করে স্প্রেড হয়ে ভাগ করে আপনার টাকাটা ইনভেস্ট করা হয়। তো এইভাবে আপনার রিস্কটা অনেকটা কমে যায়। সেবির নিয়ম অনুযায়ী কোনো পার্টিকুলার একখানা স্টকে টেন পার্সেন্টের বেশি এক্সপোজার রাখা যায় না, যার মানে আপনার কম করে আপনার দশখানা স্টক, দশখানা সিকিউরিটিতে আপনার টাকাটা লাগানো হচ্ছে, ইনভেস্ট করা হচ্ছে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে প্রফেশনাল ম্যানেজমেন্ট। তো এখানে আপনার ফান্ডটা এক্সপার্টরা ম্যানেজ করে, হ্যান্ডেল করে। আমি বা আপনি হয়তো কঠিন সময়ে কি ডিসিশন নেওয়া উচিত সেরকমভাবে আমরা হয়তো বুঝতে পারবো না। তো এখানে এক্সপার্টরা যেহেতু করে, তো আপনি একটু হলেও আপনি চিন্তা মুক্ত থাকতে পারবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাফোর্ডেবল। এটা খুবই অল্প খরচার হয়, যার মানে কিনা আপনি একশো টাকা থেকেও আপনি স্টার্ট করতে পারেন এসআইপির মাধ্যমে, মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। চতুর্থ পয়েন্ট হচ্ছে লিকুইডিটি। এটা খুবই ইজিলি কেনা বা বেচা যায় ওপেন এন্ড ফান্ডের ক্ষেত্রে, মানে আপনি যে কোনো সময় আপনি কিনতে বা বিক্রি করতে পারবেন। আর লাস্ট আর সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে এটাকে রেগুলেট করা হয় সেবির মাধ্যমে। সেবি মানে আমাদের সিকিউরিটিজ মার্কেটের রেগুলেটর। তো সেবি পুরো রেগুলেট করে, আপনার টাকাটা অনেকটাই সুরক্ষিত থাকে যার মাধ্যমে। তো ডিসঅ্যাডভান্টেজেসের ব্যাপারে বলি, মানে মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করার খারাপ জিনিস কী কী আছে বা কাদের করা উচিত না। তো প্রথম জিনিস হচ্ছে মার্কেট রিস্ক। আপনার মিউচুয়াল ফান্ডসে ইনভেস্টমেন্ট যা থাকবে সেটা মার্কেট ভোলাটিলিটির উপর ওঠানামা করবে। কখনও যদি আপনার শেয়ার্সগুলো, মানে যে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করছেন সেই মিউচুয়াল ফান্ডসগুলো যেই শেয়ারে ইনভেস্ট করেছে তার দাম যদি কমে যায়, আপনার মিউচুয়াল ফান্ডসের এনএভি মানে নেট নেট অ্যাসেট ভ্যালু সেটাও কমে যাবে। তো সেই রিস্কটা একটা আছে। দ্বিতীয় রিস্ক হচ্ছে ম্যানেজমেন্ট ফিজ। সেটা কীরকম রিস্ক? আপনার একটা এক্সপেন্স হয়, আপনার একটা খরচা হয় যখন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, যা যেই খরচাটা আপনার ফান্ড হাউসটা নিচ্ছে এই ফান্ডটাকে ম্যানেজ করার জন্যে, এটাকে বলা হয় এক্সপেন্স রেশিও। তো আপনি যদি নিজে ডাইরেক্টলি ইনভেস্ট করেন শেয়ারসে, তাহলে আপনার এই খরচাটা একদমই নেগলিজিবল হবে, ট্রানজ্যাকশন কস্ট অনেকই কম হয়। কিন্তু এই যখনই মিউচুয়াল ফান্ডসের মাধ্যমে হচ্ছে তো এটা অনেকটা বেশি হবে আপনার এক্সপার্ট গাইডেন্সের আপনার খরচা। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নো কন্ট্রোল ওভার পোর্টফোলিও, মানে এখানে পোর্টফোলিওটা আপনি কোনোভাবেও কন্ট্রোল করতে পারবেন না। আপনি যেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন সেই মিউচুয়াল ফান্ডের যে ফান্ড ম্যানেজার হবে সেই ঠিক করবে যে কোন ফান্ড বা কোন শেয়ারস কেনা হবে না কেনা হবে, সেখানে আপনি কোনোভাবে কন্ট্রোল করতে পারবেন না। আর চতুর্থ পয়েন্ট হচ্ছে পোটেনশিয়াল এক্সিট লোড। অনেক ফান্ডসে একটা এক্সিট লোড থাকে বা পেনাল্টি থাকে যদি একটা সার্টেন পিরিয়ডের মধ্যে আপনি ওটাকে বিক্রি করে দেন, কখনো পনেরো দিনের মধ্যে হতে পারে বা তিরিশ দিন বা এক বছর। তো এই সময়ের মধ্যে আপনি যদি বিক্রি করেন তাহলে একটা পেনাল্টি আপনার লাগবে। তো কিভাবে মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করা বেটার ট্রেডিশনাল অ্যাসেটসের থেকে? মিউচুয়াল ফান্ডসে আপনি বেটার রিটার্ন এক্সপেক্ট করতে পারেন গোল্ড, রিয়েল এস্টেট, এফডি এগুলোর তুলনায়। লিকুইডিটি মানে কেনা বেচা করার যে প্রসেসটা, যে কোনো টাইমে আপনি কেনা বেচা করতে পারেন, এটা মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রে এটা খুবই ভালো লিকুইডিটি আপনি পান। আপনি গোল্ড বা রিয়েল এস্টেটের ক্ষেত্রে অতটা পাবেন না। এখানে একটা এক্সেপশন হবে আপনার মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রে, যেই মিউচুয়াল ফান্ডসের লক ইন পিরিয়ড আছে সেগুলোকে আপনি বিক্রি করতে পারবেন না, লক ইন পিরিয়ড সরে যাওয়ার পরেই বিক্রি করতে পারবেন, যেরকম ইএলএসএস বা রিটায়ারমেন্ট ফান্ড বা চিলড্রেন ফান্ড। আর এফডির ক্ষেত্রে এক্সেপশন আপনার অ্যাজ এ ট্রেডিশনাল অ্যাসেটসের মধ্যে এফডি এক্সেপশন যে আপনি মোটামুটি একটু তাড়াতাড়ি তাও আপনি বিক্রি করতে পারবেন। মিনিমাম ইনভেস্টমেন্টের যদি বলি, কমসে কম ইনভেস্ট করার, তো মিউচুয়াল ফান্ডে আপনি মাত্র একশো টাকা দিয়ে আপনি স্টার্ট করতে পারেন এসআইপির মাধ্যমে। আর ট্রেডিশনাল অ্যাসেটসে এটা অনেকটা বেশি হয়, কখনো দশ হাজারও হতে পারে, রিয়েল এস্টেটের ক্ষেত্রে এটা অনেকটাই বেশি হতে পারে, পাঁচ লাখও দশ লাখ বেশিও হতে পারে। এছাড়া প্রফেশনাল ম্যানেজমেন্টের ব্যাপারে বলি, এখানে মিউচুয়াল ফান্ডস প্রফেশনালি ম্যানেজ করে একজন ফান্ড ম্যানেজার। ট্রেডিশনাল অ্যাসেটসের ক্ষেত্রে আপনি সেরকম সুবিধা পাবেন না। তো কাদের ইনভেস্ট করা উচিত মিউচুয়াল ফান্ডসের মাধ্যমে? তো প্রথম হচ্ছে বিগিনার, যে প্রথমবারের জন্য ইনভেস্ট করতে চাইছে মার্কেটে, ফিনান্সিয়াল মার্কেটের যেহেতু তার নলেজ নেই সেরকম, তার মিউচুয়াল ফান্ডসের মাধ্যম দিয়েই স্টার্ট করা উচিত। দ্বিতীয় হচ্ছে স্যালারিড ইন্ডিভিজুয়াল, যারা স্যালারি হিসাবে কাজ করে আর প্ল্যান করছে রিটায়ারমেন্টের জন্যে। তিন নম্বর হবে যে কোনো মানুষ যার একটা প্রপার গোল আছে, ফিনান্সিয়াল গোলস আছে, বাড়ি কেনার জন্যে হোক বা বাচ্চার এডুকেশন পড়াশোনার জন্যে হোক বা ঘুরতে যাওয়ার জন্যে হোক। তো যে কোনো বড় খরচা করতে গেলে সেটাকে প্ল্যান করতে হয় যাতে ঠিকমতোভাবে সেই ম্যানেজ করা যায় সেই খরচাটা। তো মিউচুয়াল ফান্ডসের মাধ্যমে এই সব কিছু ম্যানেজ করা যেতে পারে। তো আমার নাম Dipesh Majumdar, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং N I S M certified investment adviser. আমি বিভিন্ন ধরনের মানুষদেরকে গাইড করে থাকি তাদের বিভিন্ন রকমের ইনভেস্টমেন্ট ডিসিশনস নিয়ে। আপনারও যা স্বপ্ন আছে, বাড়ি কেনার স্বপ্ন হোক বা বাচ্চার ভবিষ্যৎ হোক বা রিটায়ারমেন্ট হোক বা অন্যান্য যে কোনো কিছু, আমি আপনার জন্যে আপনার মতোভাবেই সেই গাইডেন্স আপনাকে দেব, অ্যাডভাইস দেব, যাতে আপনি আপনার লক্ষ্যে তাড়াতাড়ি পৌঁছাতে পারেন ভালোভাবে। তো আর দেরি না করে আপনি কন্ট্যাক্ট করুন আমাদেরকে। আমাদের ওয়েবসাইট আছে নীতি ডট মানি, এখানে গিয়ে আপনার কন্ট্যাক্ট ডিটেলস যে আছে, নাম, নাম্বার এগুলো দিয়ে দিন, আর তাহলে আমরা আপনাকে কল করে নেব। ধন্যবাদ।